ভারতের পর পাকিস্তানের ক্রিকেট সমর্থকদের জন্য দুঃসংবাদ, স্থগিত হয়ে গেল পাকিস্তান সুপার লিগ। এর আগে স্থগিতাদেশ আসে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। তবে পিএসএল হওয়ার কথা ছিল সংযুক্ত আরব আমিরাতে। শেষ পর্যন্ত পিসিবিও টুর্নামেন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আর মাত্র আটটি ম্যাচ হলেই শেষ হতো পিএসএল এর এবারের আসর। এদিকে পিএসএল স্থগিত হয়ে যাওয়ায় দেশে ফিরছেন পাকিস্তানে থাকা বাংলাদেশের দুই ক্রিকেটার এবং দুই সাংবাদিক। পাকিস্তান থেকে ইতিমধ্যে দুবাইয়ের বিমানেও চড়ে বসেছেন তারা। এবার লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন ও পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা অংশ নেন পিএসএলে। তাদের খেলার খবর সংগ্রহে যান দুই ক্রীড়া সাংবাদিক, যাদের একজন বিডি ক্রিক টাইমের রিপোর্টার মাহরুষ প্রত্যয়। চার বাংলাদেশি একই বিমানে দুবাই যাচ্ছেন। তাদের পাকিস্তান ছাড়ার খবরে স্বস্তি জানিয়েছে দেশের ক্রিকেট অঙ্গন। আরব আমিরাতে বাকি আট ম্যাচ ভেন্যু হিসেবে বেছে নেওয়ার পরও কেন পিএসএল স্থগিত করা হলো এর ব্যাখ্যা দিয়েছে পিসিবি। তারা জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় নিয়ন্ত্রণ রেখার পরিস্থিতি আরও অবনতি হয়েছে পাকিস্তানে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পিসিবিকে পরামর্শ দিয়েছেন এই পরিস্থিতিতে যেন খেলা স্থগিত রাখা হয়। দেশের মানুষের নির্মম পরিস্থিতিতে পিএসএল থেকে সামরিক বিরতি যথাযথ বলে মনে করছে পাকিস্তানের সরকার। পিএসএল এর পর আরব আমিরাতকে ভেন্যু হিসেবে বেছে নিতে চেয়েছিল আইপিএলও। তবে পিসিবিকে আগে প্রতিশ্রুতি দেওয়ায় শেষ পর্যন্ত আরব আমিরাত ফিরিয়ে দেয় ভারতকে। শেষ পর্যন্ত আইপিএল এর মতো পিএসএলও স্থগিত ঘোষণা করা হলো, যদিও আইপিএল এর মতো ভেন্যু সমস্যা ছিল না টুর্নামেন্টটির। ভারত পাকিস্তানের বর্তমান সম্পর্কের প্রভাব নিশ্চিতভাবে পড়তে যাচ্ছে উপমহাদেশের ক্রিকেটে। বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়েও আছে শঙ্কা। শেষ পর্যন্ত নিরপেক্ষ ভেন্যুতে হতে পারে এই সিরিজটি। Said Ibne Shams, BDCricTime.